এখন আমি কিছুই করলাম না বললাম যে যা করে আল্লাহ হয়েছে তো না আমাদের সমাজে দুইটা ধারণা কেউ কেউ বলে আরে আমি তো সব করবো রং আবার অনেকে মনে করে আল্লাহ সব করে দিবে এটাও অ্যাবসোলেটলি রং দ্য কনসেপ্ট অফ ইসলাম ইজ ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইন এই দুইটার মাঝখানে হচ্ছে তাওয়াকুল তাহলে তাওকুলের মেকানিজম হচ্ছে আমার সাধ্যের সবটুকুন আমি করব তারপরে আল্লাহ সাহায্য আসবে সেজন্য আমি তাওকুল করব। আপনারা মুসা আলি ইসলামের ঘটনা জানেন উনি যখন বনি ইসরাইলকে নিয়ে লোহিত সাগরের সামনে আসলেন ফেরাউন তার সৈন্য নিয়ে ধাওয়া করলো আল্লাহ তালা সাদ নাকি সাগরের মাঝখানে না আল্লাহ বললেন আনিদ্রিব আসাকাল বাহা লাঠি দিয়ে একটা বাড়ি মারো সাগরে মুসা আলাহিসাম বাড়ি না মারলে তো আল্লাহ রাস্তা বানাতে পারতেন না না পারতেন না পার্ট কিন্তু এটা তাওয়াক্কুল এর মেকানিজম নয় উনি বলেছেন বাড়ি মারো উনি লাঠি দিয়ে বাড়ি মারলেন বিশাল রাস্তা হয়ে গেল মারি মারিয়াম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে ডেলিভারি করলেন ক্লান্ত শ্রান্ত খুদারত কি খাবেন আল্লাহ তালা বললেন ওয়া হুযি ইলাইকি বিজিইন نخলাতি তুসাকিত আলাইকে রতবান জানিয়া মানে মারি মানে মারিয়াম একটু কষ্ট করে উঁচু হয়ে। পাশে একটা খেজুর গাছ আছে ওটা ডাল ধরে টান দাও টষ্ট পাকা খেজুর ভরবে নিচে ওইটা খাও উনি টান না দিলে আল্লাহ এমনি অথবা ম্যারিকালি পাঠাতে পারতেন না খেজুর আল্লাহ পাঠাননি তাহলে এই পৃথিবীর সিস্টেম হচ্ছে আপনাকে কষ্ট করতে হবে আপনার রোলটা আপনাকে প্লে করতে হবে ইসলামের তাওয়াকুল ইজ অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেপ দ্য ফার্স্ট স্টেপ ইজ ইউর এফার্ট আপনাকে চেষ্টা করতে হবে তারপরে আপনি তাওকুল করবেন তাহলে এটা প্রপার অকুল হবে তাহলে এখন থেকে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন বলবেন আমরা এটা ভুল করে ফেলি আমরা এটা ভুল করে ফেলি রাসু সাহে ইসলাম ওনার কাছে আল্লাহ সাহায্য জিব্রিল জিবরিল আলহিসাম আসতো তারপরেও কখনো তিনি নিজের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিতেন না আমাদের মতো যা করে আল্লাহে আল্লাহ ভরসা বলে কখনো নিজের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিতেন বরং নিজের সাধ্যের সবটুকুন দিয়ে তিনি চেষ্টা করতেন তারপর তিনি ভরসা করতেন কার উপর আপনি হিজরতের ঘটনাটা দেখেন আল্লাহ যেদিন বললেন যে আজ রাতেই তুমি আর আবু বকর হিজরত করো রাসুসাহ ইসলাম ওই দিন দুপুরবেলা আবু বকর আল্লাহ তালফুর ঘরে গেলে তিনি কখনো দুপুরবেলা বেরোন না তিনি কখনো মাস্ক পরে বেরোতেন না সেদিন তিনি মাস্ক পরে বেরোন খারাজা জামো মুখ ঢেকে বেরোলেন আবু বকর আল্লাহ তালুর ঘরে যেয়ে বলেন আবু বকর আখরিজমান ফিলবাই ঘরে যারা আছে বের করে দাও প্রাইভেট আলাপ আছে আবুক রা দানহ বলেন এ সুল্লাহ আসমা আর আ ইসা একজন তো আপনার পরিবার আর একজন তার বোন আমর আমরাই তো বলেন আশ্বস্ত বলেন বললেন যে আজ রাতেই আমরা হিজরত করব। আজ রাতেই মক্কা থেকে মদিনা হচ্ছে উত্তর দিকে কোন দিকে আপার নর্থ তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন উত্তরে কিন্তু তিনি বের হলেন দক্ষিণ দিক দিয়ে শত্রুর চোখে ধুলি দেওয়ার জন্য দেখেন দিনের বেলা বেরোলেন না রাতে বেরোলেন দেখেন একটার পর একটা প্রিকশন দুপুরে বেরোলেন চেহারা ঢেকে বেরোলেন প্রাইভেসি মেনটেন করলেন ডেস্টিনেশন এদিকে বের হলেন এই দিক দিয়ে সবার চোখের অন্তরালে তিনি বের হলেন এবং তিনি আবকরাদের তালন বললেন সবাই যেই পথে মদিনা যায় আমরা কিন্তু ওই পথে যাব না ক্যারাভন যেই পথে যায় ওই পথে আমরা যাব। সাগরের পার ঘেসে ওরা বুঝতে না পারে এই জন্য একজনকে ভাড়া করলেন আব্দুল্লা উরাই কেত নামে যে আনইউজুয়াল রাউটটা চিনে যে সাগরের পাশ ঘেসে চলে যাওয়া পথ দিয়ে মক্কা থেকে রাসুস ইসলামকে মদিনায় পৌঁছায় দুইটা ওট তিনি দুই মাস ধরে এটাকে নার্চারিং করে রাখলেন তিন দিন আউবকর রাজি আল্লাহ চালানহু এবং রাসুল সাহা ইসলাম গাড়ে সাউরে অবস্থান করলেন তিন দিন যাতে করে বুঝতে পারেন যে মক্কায় তাদের ব্যাপারে কি বলা হয় এবং আউবকর রাজি আল্লাহ তালাহুর ছোট্ট ছেলে আবদুল্লাহকে অ্যাসাইন করা হলো যে আবদুল্লাহ তুমি তো ছোট মানুষ তুমি প্রতিদিন মক্কার বাজারে যেয়ে শুনবা যে আমাদের ব্যাপারে কোরাইশরা কি বলে নিশ্চয়ই তারা তন্ন তন্ন হয়ে আমাদেরকে খুঁজবে না পেয়ে ওরা কি কি পলিসি নেয় এটা এসে আমাদেরকে জানাবা সুবাহ ছোট্ট আবদুল্লাহ মক্কার বাজারে কে কি বলে শুনে গোয়েন্দার মতো করে স্পাইয়ের মতো করে সে তথ্যগুলো নিয়ে খাবার নিয়ে গাড়ে সাউরে প্রতিদিন ইনফরমেশন পাস করে আসতো আবার খাবার দিয়ে আসতো আচ্ছা বলেন তো এই ছোট্ট আবদুল্লা যেই পথে যায় মরুভূমির উপরে তার ফুটপ্রিন্ট আছে না আবদুল্লার ফুটপ্রিন্ট তো কোরাইয়ের সাথে তন্ন তন্ন হয়ে রাসুসাহ ইসলামকে খুঁজতেছে ডানে বয়ে সামনে পেছনে সব জায়গায় তারা যদি আবদুল্লার ছোট্ট পায়ের ছাপ পায় আর সেটাই যদি ফলো করে তাহলে ডিরেক্টলি তারা কোথায় গিয়ে পসবে রাসু কাছে গারে সাউরে আল্লাহ রাসুলাম কি করলেন আবকরা রা কি করলেন আমের ইবনে ফোহায়রা নামে আরেকটা লোককে অ্যাসাইন করলেন যে তিন দিনের জন্য আবদুল্লাহ যখন তথ্য নিয়ে খাবার দিয়ে চলে যাবে আমের ইবনে ফহাইরা তোমার কাজ হচ্ছে যেই পদ দিয়ে আবদুল্লাহ হেঁটেছে এই পদ দিয়ে তুমি আমাদের ছাগলগুলাকে একটু চড়াই দিবা তাহলে ওখানে ওই বাচ্চার আর ফুটপ্রিন্ট থাকবে না ওই ছাগলগুলোর পায়ের ছাপ থাকবে

আপনার সাধ্যের নাগালে থাকা সবকিছু উজাড় করে দেওয়ার পরে আপনি বলবেন তাওয়াক্কালতু আমরা করি কি আমরা কি করি আল্লাহ ভাই কি প্ল্যান আপনার আল্লাহ ভরসা এবার বলেন এটা হয়েছে এটা কি আসলে দ্য প্রপার কনসেপ্ট অফ তাওয়াক্কুল হয়েছে প্রিয় ভাই এবং বোনেরা হয় নাই কারণ ইজ অলওয়েজ দ্যাকেন্ড স্টেপ দ্য ফার্স্ট স্টেপ ইজ ইউ ইফল্ট আপনি আপনার সাথে সবটুকু করবেন তারপর কি করবেন ক্লিয়ার সব শেষ কথা হচ্ছে আপনি যদি ইসলামিক লাইফস্টাইল মেনটেন করতে চান আপনাকে ওম্মা সেন্ট্রিক অ্যাটিচিউডের অধিকারী হইতে হবে সেন্ট্রিক আমাদের মুসলিম উম্মা একটা দুঃখী উম্মা নেতৃত্বহীন উম্মা বলিষ্ঠ নেতৃত্বের অভাবে এদিক থেকে লাথি মারলে আমরা এদিকে যাই এদিক থেকে মারলে এদিকে যাই শুধু একটা স্ট্রং লিডারশিপের অভাব ঠিক কিনা বলেন এই যে আমাদের রোহিঙ্গা ভাইয়েরা দশ মিলিয়ন আসছে ওনারা এখন ওয়ান মিলিয়ন আসছে দশ লাখ এখন বোধ গেছে আমি গত মাসে গিয়েছিলাম রোহিঙ্গা ক্যাম্পে দেখার জন্য তাদের কি অবস্থা এমন মানবতার জীবনযাপন তারা করতেছে ধর্মে তারা কোন ধর্মের বলেন তো আমাদের বা ভাই আমাদের বোনেরা তাদের কোনো সলিউশন নাই কাশ্মীরের ভাই বোনদের কি অবস্থা দেখেন তো আর গাজার অবস্থা নাইবা বললাম পাখির মতো গুলি করে মারা হয়েছে মসজিদ ধ্বংস করা হয়েছে এমনকি খ্রিস্টানদের গির্জা ধ্বংস করা হয়েছে একটা লিডারশিপের একটা স্ট্রং লিডারশিপের অভাবে আজকে আমাদের এই অবস্থা এই জন্য আপনি যদি ইসলামিক লাইফস্টাইলের কথা বলেন অফকোর্স আপনাকে উম্মা সেন্ট্রিক মেন্টালিটির হতে হবে এই দুঃখী উম্মাকে নিয়ে আপনার প্রজেক্ট থাকতে হবে আমরা আমাদের নিজেদের শক্তি সম্ভাবনা ঐতিহ্য এগুলো ভুলতে বসেছি আমরা যে যুদ্ধা ছিলাম আমরা যে বিজয়ী ছিলাম আমরা বেমালুম ভুলেই গিয়েছি জ্ঞান বিজ্ঞানে একসময় আমরা লিড দিয়েছি ঠিক কিনা বলেন আমাদের যে ইপনে হাইয়ান ছিল আমাদের আল বীরি ছিল আমাদের আল ইদ্রিস ছিল আমাদের আল ফারাবি ছিল এই নলেজ এখন ওয়েস্টে ট্রান্সফার হয়েছে সেই নলেজ আবার ট্রান্সফার হয়ে আমাদের করতুল গত একদিন হবে ইনশাল্ট তো আমাদের নাই একদিন যে আমাদের হাতে আসবে হুজুর আল্লাহ ভরসা নাকি শুধু আল্লাহ ভরসা বলে বসে থাকলে হবে সেলফ সেন্টার্ড হওয়া যাবে না উম্মা সেন্ট্রিক আমাদেরকে হইতে হবে উম্মার জন্য আপনার হৃদয় একাতর থাকতে হবে অন্যের জন্য কাজ করার একটা মেন্টালিটি আমাদের গ্রো করতে হবে যারা অন্যের জন্য করে তারা জানে যে এটাতে কি সুখ কি মজা আপনি অন্যকে দান করে দেখেন একটা সুখানুভূতি আপনার মধ্যে কাজ করবে এবং রাসুসাম বলেন ওল্লা হুফি আউন আবদি মা দাম আল্লাহ আব্দুফি আউন ই আখি আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে ওই বান্দার যতক্ষণ পর্যন্ত এই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে এজন্য আমাদের প্রতিটি কাজে পদক্ষেপে আমাদের নির্যাতিত ভাইয়েরা যেন তারা আমাদের চিন্তায় থাকে তারা যেন আমাদের দোয়ায় থাকে আমাদের সহযোগিতায় থাকে এবং ওম্মার জাগরণে যেন নিবেদিত হয় আমাদের সকল এফর্ট সকল প্রজেক্ট সকল প্রচেষ্টা কি পারা যাবে কিনা বলেন ওম্মার জন্য এরকম স্যাক্রিফাইসিং মেন্টালিটি আমাদের থাকার দরকার আছে না নাই বলেন তাহলে উম্মা সেন্ট্রিক মেন্টালিটি আমাদের করতে হবে সমৃদ্ধ সুধিমণ্ডলী তাহলে ইসলামিক লাইফস্টাইল নিয়ে যদি আমরা কথা বলি আমাদের উম্মা সেন্ট্রিক হওয়ার কোনো বিকল্প নাই আমি যদি পুরো আলোচনার সামারি করি তাহলে বলতে হবে শুরুতে আমি যেটা বলেছিলাম যে এখানে পিক অ্যান্ড চুজ করে ইসলামিক লাইফস্টাইল অ্যাডাপ্ট করার আমাদের কোনো সুযোগ মনে আছে যে এই কথা দিয়ে শুরু করেছিলাম পিক অ্যান্ড চুজ করা যাবে মন মতো না পুরোটাই মানতে হবে এবং আটটা মোস্ট লাইকলি আটটা কোর ভ্যালিউজ অফ ইসলামিক লাইফস্টাইল আমি আপনার সাথে শেয়ার করেছি একটু যদি রিকল করি এক নম্বরে কি বলেছিলাম বলেন তো হালাল হালাল মেনটেন করতে হবে হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নাম্বারে প্রোডাক্টিভিটি তিন নম্বরে ফিত্রা বেসড লাইফস্টাইল হতে হবে চার নাম্বারে মডেস্টি পাঁচ নাম্বারে হতাশ হওয়া যাবে না মন কি তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে অপটিমিজম তারপরে আল্লাহর উপর ভরসা করা গ্রেটফুলনেস সাত নাম্বারে কোনো কিছু না করে হ্যাঁ সব কিছু করার পরে রাইট সব কিছু আমার সব টুকুন করার পরে কি করব। কার এবং আমরা ওম্মা সেন্ট্রিক চিন্তা লালন করবো ওম্মা কেন্দ্রিক পারা যাবে তো এই কোর ভ্যালিউস গুলো যদি আপনি মেনটেন করেন দিস উড বি দা ইসলামিক লাইফ স্টাইল সমানিত ইসলাম ইসলাম আমাদেরকে যে লাইফস্টাইল প্রেসক্রাইব করেছে সেই প্রেসক্রাইব লাইফস্টাইলই আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এর বাইরে মুসলিমের কোনো লাইফস্টাইল থাকতে পারে এর বাইরে অন্য কোনো লাইফস্টাইল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তো অফিক সমৃদ্ধ সুদিমণ্ডলে আমি আবারও পাঠশালাকে সুক্রিয়া জানাই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে সুক্রিয়া জানাই এবং দীর্ঘ এক ঘন্টারও বেশি সময় ধরে আপনারা যারা এই লম্বা আধুনিক যুগে ইসলামিক লাইফস্টাইল শিরোনামের এই সেমিনারে অংশগ্রহণ করলেন আপনাদের সবাইকে আবারও প্রাণ ঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার আলোচনা এখানে আমি শেষ করছি আলাইহি তাকাল্লাতু ওয়া ইলাইহি উনিব ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু